আমরা শুধু আমরা নই, মোট 14 জন প্রার্থী আমাদের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছে। 14 জন, তার মধ্যে নির্দল আছে 7 জন, আর 7 জন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি। তার মধ্যে মূল লড়াই যে চারটি দলের মধ্যে, তার মধ্যে Indian Secular Front, All India Trinamool Congress, Bharatiya Janata Party, ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, এই চারটি দলের মধ্যে ব্যারাকপুরে মূল লড়াই। তার মধ্যে ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী অর্জুন সিং, যিনি দুদিন আগে তৃণমূল কংগ্রেসে ছিলেন, তার আগের বারে 5 বছর আগে বিজেপি পদ্মফুল চিহ্নে জয়ী হয়ে সাংসদ হয়েছিলেন আমাদের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। তারপরে বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে বেইমানি করে সেই লোকটা আবার তৃণমূল কংগ্রেসে গিয়েছিলেন। আবার তৃণমূল কংগ্রেসে গিয়ে সেখানে যখন এবারে লোকসভার টিকিট পেলেন, তখন আবার তিনি ঘুরে বিজেপিতে চলে এলেন। বিজেপির টিকিট নিয়ে ব্যারাকপুরে আবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এটা আমাদের ব্যারাকপুরবাসীর লজ্জা যে আমরা যাকে সাংসদ হিসেবে পেয়েছি তিনি কখনো বিজেপির সাংসদ, কখনো তৃণমূলের সাংসদ, অথচ তিনি জয়ী হয়েছেন বিজেপির সিম্বলে। কোন বিজেপি কর্মী আজকে প্রমাণ দিতে পারবে না, কোন বিজেপি কর্মী আজকে গ্যারান্টি দিতে পারবে না যে এই অর্জুন সিং তাদের পদ্মফুল সিম্বলে জিতে যাওয়ার পরে আগামী 5 বছর দেবে চিন্তা ভাবনা করছে। একমাত্র বিকল্প আমাদের ব্যারাকপুরে ওই 14টা চিহ্নের মধ্যে 7 নাম্বার চিহ্ন খাম। 7 নাম্বারে এমডি জামির হোসেন, মোহাম্মদ জামির হোসেনকে এতদ অঞ্চলের সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, আসুন 7 নাম্বার বোতাম টিপে খাম চিহ্নে আমরা এমডি জামির হোসেনকে, জামির হোসেনকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করি। কেন জামির হোসেনকে জয়যুক্ত করবেন? আমি বিজেপির প্রার্থীর কথা বললাম, আর একজন তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি মিসড কল মন্ত্রী, তার মাদুর পাতা আছে আরেকটি দলে। এখানে যদি জিতে যান তখন উনি ওখানে চলে যাবেন। যদি একটু ইডি সিবিআই ওনার পেছনে খোঁচা দেয় তাহলে উনি আবার চলে যাবেন বিজেপিতে। শুধু খোঁচাটা দিচ্ছে না বলে এখনো তৃণমূল কংগ্রেসে রয়েছেন, কারণ বিজেপি ওয়াশিং মেশিন। যেই তৃণমূলে ইডি সিবিআই এসে তৃণমূল নেতাদের খোঁচা দেয়, অমনি তারা ঝাঁপ মারে বিজেপিতে। বলছে আইএসএফ বিজেপির দালাল। আরে আইএসএফ বিজেপির দালাল, আপনার পার্টি তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে বিজেপির ঘর থেকে। আইএসএফ দল করলে বিজেপি চলে আসবে। আপনি মমতা ব্যানার্জি বাংলায় বিজেপিকে এনেছেন। আজকে বিজেপির যত নেতা, তার মধ্যে 90% নেতা তৃণমূল কংগ্রেস সাপ্লাই করেছে বিজেপিকে। আজকে বিজেপির যত নেতা, যত এমএলএ এমপি, তাদের মধ্যে অর্ধেকের বেশি সাপ্লাই করেছে তৃণমূল কংগ্রেস। আজকে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে এই বিজেপির গর্ভ থেকে এবং বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য। আজকে আরএসএস মমতা ব্যানার্জিকে মা দুর্গা বলেছে, তার বিজেপির দালাল হয়ে গেছি আমরা। বিজেপির সব থেকে দালাল যদি সারা ভারতবর্ষের বুকে কেউ থেকে থাকে, সেটা মমতা ব্যানার্জি।
এই মমতা ব্যানার্জি বিজেপির সঙ্গে জোট করেছেন আর আমাদেরকে বলছেন আমরা নাকি টাকা নিয়েছি। জামির হোসেন আমাদের আইএসএফ প্রার্থী, তিনি নাকি 50 লাখ, কোথাও বলছে 60 লাখ টাকা নিয়েছে নাকি অর্জুন সিং এর কাছ থেকে। কে বলছেন? আমাদের আমডাঙ্গার বিধায়ক, যিনি টিকিট পাননি গত বিধানসভা নির্বাচনে, প্রথমে তৃণমূল কংগ্রেস অন্য একজনকে টিকিট দিয়েছিল, কান্নাকাটি করে 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে যিনি মমতা ব্যানার্জির পায়ে ধরে টিকিট নিয়ে এসেছেন, তিনি আজকে পাড়ায় পাড়ায় জনসভা করে, পাড়ায় পাড়ায় পথসভা করে বলছেন যে আমরা নাকি আইএসএফ নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছি। আইনি নোটিশ চলে গেছে তার কাছে হাইকোর্টের পক্ষ থেকে। 48 ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, তা না হলে আমরা আইএসএফ এর পক্ষ থেকে আইনি ব্যবস্থা নেব এমএলএ এর বিরুদ্ধে। হয় প্রমাণ করতে হবে আমরা 50 লাখ টাকা নিয়েছি, তা না হলে পাবলিকের সামনে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, তা না হলে হাইকোর্টে আপনাকে বুঝে নেব। সে আপনি বিধায়কই হন, আপনি এমপি হন, আপনি মন্ত্রী হন, মুখ্যমন্ত্রী তো আপনাকে প্রশাসনিক সবাই বলছে চুপ কর চুপ কর। আপনারা দেখেছেন সারা জেলার মন্ত্রী বসে আছে, এমএলএ বসে আছে, পুলিশ আধিকারিকরা বসে আছে, ডিএম বসে আছে, এসডিও বসে আছে, বিডিও বসে আছে। তাদের সামনে আমাদের বিধায়ক যখন উঠে বলছেন যে আমার আমডাঙ্গা হসপিটালে একজন গাইনোর ডাক্তার দরকার, তখন মমতা ব্যানার্জি বলছে বস বস। পাশে তার মন্ত্রীরা, তার মধ্যে একটা মন্ত্রী আমাদের হাবড়ার এমএলএ, প্রাক্তন বনমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী, যার খাদ্যমন্ত্রী থাকাকালীন সেই খাদ্যমন্ত্রী আমাদের রেশনের চালের বস্তা, বাচ্চাদের মিড ডে মিলের চালের বস্তা যিনি তার বন দপ্তরের জঙ্গলের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন, আজকে তিনি জেলের ভাত খাচ্ছেন। বাচ্চাদের মিড ডে মিল চুরি করা, গরিব মানুষের রেশন ভাত চুরি করা, সেই নেতা সেই মন্ত্রী আজকে জেলের ভাত খাচ্ছেন। তিনি এখন মঞ্চে থেকে রফিকুলকে বলছেন, আমাদের এমএলএ কে বলছেন বস বস বস। এই আমাদের এমএলএ সম্মান। আজকে আমডাঙ্গার বুক থেকে যারা এমএলএ ছিলেন, কেউ স্পিকার হয়েছেন, কেউ সংখ্যালঘু মন্ত্রী হয়েছেন, আর বর্তমান আমডাঙ্গার এমএলএ কে মুখ্যমন্ত্রী বসিয়ে দেন, বলতে দেন না। এই আমাদের আমডাঙ্গার মানুষের সম্মান আজকে। আর তিনি আজকে মোড়ে মোড়ে পথসভা করে বলছেন জামির হোসেন টাকা নিয়েছে। অলরেডি নোটিশ চলে গেছে। অনেকে ভাবছিলেন যে জামিরদা চুপ করে আছে কেন, তাহলে কি সত্যিই জামিরদা টাকা নিয়েছে বা আইএসএফ টাকা নিয়েছে? আমরা একটু সময় নিচ্ছিলাম, ওনাকে শুধরে নেওয়ার সুযোগ দিচ্ছিলাম, কিন্তু উনি শোধরানোর মানুষ নন, তাই জন্য আইন নোটিশটা ওনাকে ধরাতে হয়েছে। এইবার হাড়ে হাড়ে টের পাবেন আইএসএফ কি জিনিস। ভেবেছিলেন নরম মানুষ, ঠিক আছে চলো দু চার কথা বলে দিচ্ছি, কিছু হবে না। কিন্তু আমরা নওশাদ সিদ্দিকীর দল করি। Nawsad Siddiqui 42 দিন জেল খাটিয়েছে মমতা ব্যানার্জি নওশাদ সিদ্দিকীকে, তার মেরুদণ্ড কিনতে পারেনি, তাকে তিন তিনটে মন্ত্রিত্বের অফার দিয়েছিল, তাকে কোটি কোটি টাকার অফার দিয়েছিল, তাকে কিনতে পারেনি। আর আপনি ভাবছেন এই জামির হোসেনের এগেনস্টে এখানে সেখানে বলে এই আমডাঙ্গা থেকে পার্থ চ্যাটার্জিকে লিড দেবেন? অসম্ভব।
এই আমডাঙ্গার বুকে মাফ করবেন, পার্থ ভৌমিক লিড পাবে না। এই আমডাঙ্গার বুকে, শুধু আমডাঙ্গা নয়, ব্যারাকপুরের বুকে পার্থ ভৌমিক গো হারা হারবে, গো হারা হারবে। তাই দেওয়াল লেখন আজকে পাড়ায় পাড়ায় হয়ে গেছে যে আগামী দিনে ব্যারাকপুরের এমপি আইনজীবী জামির হোসেন। কারণ এই আইনজীবী জামির হোসেনই একমাত্র ক্যান্ডিডেট যিনি জিতে যাওয়ার পরে অন্য কোনো দলে ঝাঁপ দেবেন না। এই আইনজীবী জামির হোসেনই একমাত্র ক্যান্ডিডেট, সমস্ত ক্যান্ডিডেটের মধ্যে সবচেয়ে শিক্ষিত ক্যান্ডিডেট, যিনি বারাসাত কোর্ট এবং কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করছেন। তাই এই অঞ্চলের সাধারণ মানুষের কাছে আমাদের আহ্বান, কোন দলকে আপনারা ভোট দেবেন? যে দলের সেকেন্ড ইন কমান্ড মমতা ব্যানার্জির পাশের চেয়ারে বসে থাকতেন পার্থ চ্যাটার্জি, আজকে জেলে রয়েছেন। যে দলের বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল ভোট আসলে রাস্তায় উন্নয়নকে দাঁড় করিয়ে দিতেন, ভোট আসলে চোরাম চোরাম ঢাক গুড় বাতাসা পাচনের কথা বলতেন, আজকে মেয়ে সমেত কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন তিহার জেলে। তাই মানুষ বলছে, দেখ খুলে তোর দুনয়ন, কম্বল মূলে তিহার জেলে শুয়ে আছে উন্নয়ন। উন্নয়নের আজকে এই অবস্থা। একই সঙ্গে আমাদের আগেও বললাম জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক ভট্টাচার্য, আর যারা এখনো পাড়ায় পাড়ায় 2 পয়সা 4 পয়সা তৃণমূলের নেতারা আমাদের কর্মী সমর্থকদেরকে হুমকি দিচ্ছেন যে ভোটের পরে দেখে নেবো, ভোটের দিন দেখে নেবো। আরে তোমরা কি দেখবে ভাই? তোমাদের অত বড় বড় নেতারা দেখে আজকে জেলের ভাত খাচ্ছে, মমতা ব্যানার্জি দেখা করতে যায় না। জ্যোতিপ্রিয় মল্লিকের সুগারের খবর মমতা ব্যানার্জি নেয় না, তার সুগার আর বেড়েছে কিনা কমেছে কিনা। আর তুমি তো পাড়ার 2 পয়সার নেতা, পার্থ ভৌমিক তোমাকে চেনে না, তুমি মস্তানি করছো, দুদিন পরে গ্যারেজ হয়ে গেলে তখন আমাদের আইনজীবী জামির হোসেনই যাবে তোমাকে ছাড়াতে। সুতরাং খুব সাবধান। আমি আগেও সব জায়গায় বলেছি, আমাদের যিনি অবজারভার হয়েছেন এবারে লোকসভার, এই নির্বাচন কিন্তু পঞ্চায়েত নির্বাচন নয়, এই রাজ্যের নির্বাচন কমিশনার, মেরুদণ্ডহীন নির্বাচন কমিশনারকে দিয়ে ভোট হবে না। এই ভোট হচ্ছে সেন্ট্রালের, সেন্ট্রাল ইলেকশন কমিশন, সর্বভারতীয় ইলেকশন কমিশন ভোট করাচ্ছে। আমাদের যিনি পুলিশ অবজারভার আছেন, আমাদের সম্মানীয় যিনি জেনারেল অবজারভার আছেন, তারা খুব সাংঘাতিক মানুষ, আইএএস অফিসার, আইপিএস অফিসার। তাদের সঙ্গে যখন মিটিং করেছি, আমরা বারবার করে বলে দিয়েছি আমডাঙ্গার কথা, যে আমডাঙ্গায় কিভাবে সন্ত্রাস হয়, আমডাঙ্গায় পঞ্চায়েত নির্বাচনে কিভাবে বুথ দখল হয়েছে, আমডাঙ্গায় পঞ্চায়েত নির্বাচনে কিভাবে অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে, পোলিং এজেন্টদেরকে ঘাট ধরে বাইরে বার করে দেওয়া হয়েছে, কিভাবে একটার পর একটা বুথ বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জিতে গেছে। আমরা প্রত্যেকটা ঘটনা একটার পর একটা উল্লেখ করে দিয়ে এসেছি অবজারভারের টেবিলে। পার্থ ভৌমিকের প্রতিনিধিও ছিলেন, চুপ করে শুধু শুনেছেন। তিনি যদি অবজারভারের টেবিলে এই কথাগুলো চুপ করে শুনে নিতে পারেন, আপনি পাড়ার মস্তান, 2 পয়সার মস্তান, আপনি গুন্ডামি করছেন, যদি অবজারভারকে অবজেকশন দিয়ে আপনাকে গ্যারেজ করে দিই, সামলাতে পারবেন তো? তাই খুব সাবধান, আমাদের কর্মীদের পেছনে লাগবেন না। আরো একটা কথা বলি, যেটা ছোট ভাইজান বলেন, সৌজন্যের রাজনীতির কথা।
আমি জামিরদার ইলেকশন এজেন্ট, আমাদের 14টা বললাম, 14 জন প্রার্থী, 14 জন প্রার্থীর একজন করে ইলেকশন এজেন্ট আছে। একদিনে ডিএম অফিসে মিটিং হচ্ছে, বিডিও অফিসে মিটিং হচ্ছে, এসডিও অফিসে মিটিং হচ্ছে, আমরা সবাই এক টেবিলে বসে মিটিং করছি, 14 জন। সেখানে অর্জুন সিং আছে বা অর্জুন সিং এর প্রতিনিধি আছে, পার্থ ভৌমিকের প্রতিনিধি আছে, আমাদের সিপিএম প্রার্থীর প্রতিনিধি আছে, আমাদের জামির হোসেনের প্রতিনিধি হিসেবে আমি আছি। আমরা প্রত্যেকে এক জায়গায় বসে আমরা সেখানে মিটিং করছি অবজারভারদের সঙ্গে, চা খাচ্ছি, শনপাপড়ি খাচ্ছি, কাজু বাদাম খাচ্ছি একসঙ্গে। পার্থ ভৌমিকের প্রতিনিধি একটা কথা বলছে, আমি হাসছি, আমি একটা কথা বলছি, বিজেপির প্রতিনিধি হাসছে, আমরা হাস করছি, আমরা সেখানে আলোচনা করছি, মিটিং করছি। আর আপনি বুথের কর্মী, আপনি কেন মারামারির মধ্যে জড়াবেন? আমরা যদি উপরতলায় সৌজন্যের রাজনীতি দেখাতে পারি অবজারভারের টেবিলে পুলিশের সামনে, তাহলে আপনি কেন বুথের কর্মী তাদের কোথাতে মারবেন, লোককে ধরে মারছেন, হুমকি দিচ্ছেন, এগুলো কেন করছেন? বুথ লেভেলে সৌজন্যতা নিয়ে আসুন। যারা রেশি ঘরে বসে রাজনীতি করে তারা কিন্তু মারপিট করতে আসে না। পার্থ ভৌমিক আপনাকে বলবে মার আইএসএফ এর ছেলেটাকে, কিন্তু উনি নিজে মারতে আসবেন না। যখন বলবে যে আইএসএফ এর ছেলেটাকে মার, তৃণমূলের কর্মীদেরকে বলছি আপনারা বলবেন যে পার্থবাবু আগে আপনি মারুন, আপনি আইএসএফ এর একটা কর্মীর গায়ে হাত দিন, তারপর আমি মারবো। দেখবেন পার্থবাবু কাঁচ তুলে দিয়ে এসি চালিয়ে দিয়ে পালিয়ে গেছে। পার্থবাবু মারবে না, কারণ ওনার ভয় আছে, ওনার বাকি সাকরেদ্দা জেলে এখনো শুয়ে আছে, সুতরাং উনি ওই রাস্তায় হাঁটবেন না, বিজেপিতে ঝাঁপ দেবেন ওই রাস্তা থেকে বাঁচার জন্য, যাতে জেলে না যেতে হয়। এছাড়াও জুলফিকার বলেছে এই রাস্তা ধরে গেলেই নদিয়া, হাঁসখালি। আজকে যারা বিজেপি করেন, যারা তৃণমূল করেন, লজ্জা হওয়া উচিত তাদের। এই হাঁসখালিতে তৃণমূল কংগ্রেসের প্রধানের ছেলে একজন হিন্দু বোনকে তারা রেপ করে, খুন করে জ্যান্ত তারা পুড়িয়ে দিয়েছে। জ্যান্ত পুড়িয়ে দেওয়ার পরেও তার বাবাকে তার মেয়েটার বডি দেখতে দেওয়া হয়নি। আর যখন সেই মেয়েটার শ্রাদ্ধ হচ্ছে 12 দিন পরে, তখন তার বাবাকে ওই শ্রাদ্ধে পুরোহিতকে বসতে দেয়নি, ব্রাহ্মণকে সেই শ্রাদ্ধে বসতে দেয়নি এই তৃণমূল কংগ্রেসের নেতারা। তখন বিধায়ক Nawsad Siddiqui, আইএসএফ এর একমাত্র বিধায়ক, সেই মাথায় টুপিটা পরে তিনি পৌঁছে গিয়েছিলেন ওই হাঁসখালিতে সেই মৃতা বোনের বাড়িতে। সেখানে গিয়ে তিনি পাশের গ্রাম থেকে পুরোহিত আনিয়ে ওই মৃতা বোনের, ওই রেপ হওয়া মৃত বোনটির শ্রাদ্ধ প্রক্রিয়া সম্পন্ন করেছেন নিচে দাঁড়িয়ে থেকে। সেদিন হিন্দুত্বের ধ্বজাধারী কোনো বিজেপি নেতাকে দেখা যায়নি, সেদিন কোনো তৃণমূল নেতাকে দেখা যায়নি, একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান আমাদের বিধায়ক Nawsad Siddiqui পৌঁছে গিয়েছিলেন সেখানে। তাই আমরা গর্ব করে বলি আমরা বিকল্প, আমরা গর্ব করে বলি আমরা বিকল্প। তাই আসুন আপনারা প্রত্যেকে আগামী 20শে মে খাম চিহ্নে ভোট দিন, 7 নম্বর বোতামে ইভিএমে মোহাম্মদ জামির হোসেনকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ।